বর্তমানে নতুন আর এক স্বাধীনতা, পাঁচই আগস্টের পরে বাংলাদেশের নতুন স্বাধীন দেশে প্রথম স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত বন্ধুরা আমার, এ পর্যন্ত সংবিধান সংস্কার ব্যাপকভাবে বর্তমান যে কাজটা হাতে নিয়েছে, এই পরিমাণে ব্যাপক সংস্কারের কোন সুযোগ, সংবিধান সংস্কারের সুযোগ এদেশে আসে নাই। এদেশের মানুষ এখন অলরেডি দুই গ্রুপ হয়ে গেছে, কেউ সংস্কারপন্থী, কেউ নির্বাচনপন্থী। কথা বলেন না কেন?
ঠিক।
বাংলাদেশের মানুষ এখন কয় গ্রুপ?
দুই গ্রুপ।
এক গ্রুপ বলে আগে সংস্কার পরে নির্বাচন, আর এক গ্রুপ বলে আগে নির্বাচন পরে সংস্কার, হোক আর না হোক নির্বাচন আগে চাই। তবে আমার যেটা মনে হয়, এখন যদি ডক্টর আমাদের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব যদি নির্বাচন আর সংস্কার কার পক্ষে কি একটা ভোট দেয়, আমার মনে হয় বিপুল ভোটে সংস্কার পন্থীরা বিজয় অর্জন করবে।
ঠিক।
খুব ভালো করে বুঝবেন কেন বিগত রচিত এই দেশের সংবিধানের প্রতি মানুষের এত বিরূপ, এত অনীহা কেন, বিরূপ ভাব কেন? তার কারণ মনে রাখবেন, সংবিধান তো করা হয় দেশের মানুষের শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা রক্ষার জন্য। কথা বলেন না কেন?
ঠিক।
এগুলির জন্য সংবিধান। যেই সংবিধানের মাধ্যমে মানুষ মজলুম হয়, পীড়িত হয়, বঞ্চিত হয়, শোষিত হয়, সেই সংবিধানের জন্য তো পৃথিবীর কোন মানুষ জীবন দিতে রাজি হবে না।
ঠিক।
জীবন দিয়ে স্বাধীনতা এনেছে কেন? স্বাধীন, সুন্দর, সুশৃঙ্খল, শোষণ মুক্ত, সুষম, সুন্দর, ইনসাফ ভিত্তিক একটি জীবন আমরা পাব। এ কারণেই তো পাকিস্তানের সাথে যুদ্ধ করে, মুক্তিযুদ্ধ করে হাজার হাজার লাখ মানুষ শাহাদত বরণ করে অর্জন করেছে স্বাধীনতা। কিন্তু তিপ্পান্ন বছরে মানুষ তার কাঙ্ক্ষিত ফলাফল পায় নাই।
পায় নাই।
এজন্য এখন মানুষ নির্বাচনের চাইতে সংস্কারকে বেশি চাচ্ছে। কিন্তু